মানুষ মারা যাওয়ার সাথে সাথে তাকে খাটের উপর থেকে নামিয়ে মাটিতে শোয়ানো হয়, এ ব্যাপারে অনেকজন অনেক মতবাদ প্রকাশ করেন, এটার কোনটা সঠিক? খাটের উপর থেকে মাটিতে নামানো সঠিক নাকি না নামালে কোনো অসুবিধা নেই? মানুষ মারা যাওয়ার পরে মৃত ব্যক্তির লাশ খাট থেকে নামিয়ে মাটিতে বা ফ্লোরেই তাকে শোয় রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। তবে এটা ঠিক যে মৃত ব্যক্তির লাশ সোজা করে রাখতে হয়, একটু উঁচা, এক অংশ উঁচা আর এক অংশ নিচা হলে অনেক সময় দেখা যায় পেট থেকে কোনো কিছু বের হয়, তো সেটা তো খাটেও হতে পারে। মাথার নিচে বালিশ দেওয়া বা অন্য কিছু দেওয়া, এগুলো যদি দেওয়া হয় তাহলে মুখ দিয়ে কোনো কিছু, নাক দিয়ে কোনো কিছু বের হতে পারে, সেই জন্য সমান জায়গায় দিয়ে শোয়াতে হয়। এটা হলো বাস্তবতা, এটা হলো সমস্যা হতে পারে, সেই জায়গা থেকে এভাবে শোয়ানো হয়। এটা শরীয়তের কোনো নির্দেশ, ফরজ ওয়াজিব যেটা না করলে গুনাহ হবে বা কোরআন হাদিসে এটা করতে বলা হয়েছে, বিষয়টা এরকম না। অতএব কোনো মানুষ মারা গেলে তাকে সাথে সাথে খাটিয়া, খাট থেকে, পালং থেকে, আপনার চৌকি থেকে নামিয়ে তাকে ফ্লোরেই শোয়াই ফেলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। এরপরে প্রশ্ন হলো, যে চাকরি জামাতে নামাজ পড়া থেকে বিরত রাখে সে চাকরি না করা, কিন্তু যারা বিদেশে যায় টাকা ইনকামের উদ্দেশ্যে তারা জামাতে নামাজ ও জুমার নামাজ পড়ার সুযোগ পায় না। দেখুন, জামাতে যদি নামাজ পড়তে না পারেন, আমাদের অনেক ভাইরা আছেন ইউরোপে পাড়ি জমান একটু সুখে থাকার জন্য, একটু পয়সা করে ভালো কামাই করার জন্য, তো সেসব জায়গায় গিয়ে অনেকে জিজ্ঞাসা করেন, হুজুর জুমার নামাজের ছুটি পাই না, এখন আমি চাকরি করব কিনা? আমি আপনাকে বলি, আপনাকে আমি একটা চাকরি দিব, মাসে দশ লাখ টাকা বেতন পাবেন। আপনার কাজ হবে আপনার ডিউটি করার সময় নিঃশ্বাস বন্ধ করে রাখতে হবে, ব্যাস। আপনার ডিউটি পালন করার সময় কি বন্ধ রাখতে হবে? নিঃশ্বাসটা বন্ধ রাখতে হবে, নিঃশ্বাস নিতে পারবেন না, তাহলে আপনি দশ লাখ টাকা বেতন পাবেন। কি বলেন, এই চাকরি আপনি করবেন? দশ লাখ কেন, দশ কোটি দিলে করবেন? আমি নিঃশ্বাস যদি বন্ধ করা লাগে তো আমি তো বাঁচবই না, আমি যদি মরেই যাওয়া লাগে তো এই চাকরি করে আমি টাকা দিয়ে কি করব? ইমানদারের কাছে নামাজটা হলো এরকম, যে চাকরি করতে গেলে আমার নামাজ পড়তে পারবো না সে চাকরি করব না আমি। আল্লাহর জমিনে বহু পশু পাখিও খেয়ে পড়ে বেঁচে আছে না নাই? অগণিত পশু পাখি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখছেন না রাখেন নাই? মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এ ধরাপৃষ্ঠে এমন কোন প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নেন নাই। তাহলে আমাকে কেন এমন জায়গায় পাড়ি জমাতে হবে যেখানে আমি নামাজ পড়তে পারবো না, জুমার নামাজ পড়তে পারেন না? তিন জুমা পর পর যদি কেউ না পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার অন্তরে মোহর মেরে দেওয়া হয়, হেদায়েত কবুল হওয়ার, হেদায়েত ঢোকার সম্ভাবনা কমে যায়। অতএব ভাইরা আমার, এরকম জায়গা থেকে দ্রুততার সাথে প্রস্থান করে অন্য কোনো চাকরি নেবেন, বেতন কম হোক, একটু কষ্টে থাকেন, তারপর নামাজ ত্যাগ করা জায়েজ হবে না।
এরপরে প্রশ্ন হলো, যদি কোনো ব্যক্তি শয়তানের ধোকা ধোকায় লজ্জাজনক ভুল করার অপরাধে তাকে ধরে হেনস্থা করা হয় এবং শাস্তি দিয়ে ছেড়ে দেওয়া হয়, সে ব্যক্তি যেখানে অপরাধ করলো সেখানকার কিছু লোক জানালো জানলো, কিন্তু তার অপরাধ ফেসবুকে ছড়িয়ে দিয়ে তার আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দিল এবং সে ব্যক্তি লজ্জায় কাউকেও সমাজে মুখ দেখাতে পারে না, অতএব ফেসবুকে প্রচারকারী ব্যক্তি কি গুনাহগার? তাদের উদ্দেশ্যে কিছু বলেন। ভাইরা আমার, এমন একটা সময় আমরা আইসা পড়ছি, কিছু হইলেই ফেসবুক, কিছু হইলেই কোথায়? একজন মানুষ তার কোনো ত্রুটি পাইছেন, ফেসবুকে ঢোল পিটায় বেড়াচ্ছেন। আর আমরা মানুষের দোষ চর্চা করতে, মানুষের দোষকে নিয়ে রসিয়ে রসিয়ে মজা করে করে বলতে আমরা খুব মজা পাই। এটা খুব খারাপ একটা জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমা, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ লুকাবে, ঢেকে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দোষকে কিয়ামতের ময়দানে ঢেকে রাখবেন, মানুষের সামনে প্রকাশ করবেন না, বেইজ্জত করবেন। অতএব ভাইরা, কারোর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। আপনি কোন একটা মানুষ বিপদে পড়েছে, সে এখন চাচ্ছে কেউ তাকে রক্ষা করুক, আপনি যদি তাকে রক্ষা করেন তো আপনার জীবনে এরকম কোন সিচুয়েশনে পড়ার পর আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। অতএব আমরা মানুষের দোষ ঢেকে রাখবো তো ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, রজব মাস আসলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দিষ্ট কোনো দোয়া পড়তেন কিনা? প্রচলিত একটি দোয়া সবাই পড়ে, হাদিসে তার প্রমাণ আছে কিনা? রজব মাসের মাঝামাঝি আমরা অবস্থান করতেছি। রজব মাস শুরু হলে একটি দোয়ার কথা কয়েকটা বিভিন্ন বর্ণনাতে পাওয়া যায়। দোয়াটা হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যার অর্থ হলো আল্লাহ রজব এবং শাবান মাসে আপনি আমাদের মধ্যে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দারাজ করুন। এই দোয়াটার মর্মটা ভালো, মর্মটার ভিতরে খারাপ কিছু নাই, রমজান পর্যন্ত হায়াত পাওয়ার দোয়া করা হচ্ছে। কিন্তু এই দোয়াটা যে হাদিসে বর্ণিত হয়েছে সে হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসগণ, হাদিস বিশ্লেষক, ওলামা একরাম আপত্তি তুলেছেন যে এই সনদের মধ্যে দুর্বলতা আছে, এটা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ না। যেহেতু ফজিলতের ব্যাপার, হালাল হারামের বিষয় না, কেউ যদি আমল করে, দোয়া করে, তো মৌলিকভাবে সেটা দোষণীয় কোনো কথা না যে আল্লাহর কাছে রমজান পর্যন্ত চাওয়ার দোয়া যাওয়ার দোয়া করলো। এবং সালাফে সালেহিন রমজানের ছয় মাস আগে থেকে তারা দোয়া করতেন যেন রমজান পর্যন্ত আল্লাহ তাদেরকে হায়াত দান করেন। এরপর প্রশ্ন হলো, শুধু ইল্লাল্লাহ জিকির করা জায়েজ হবে কিনা? ইবাদত, জিকির একটা ইবাদত, শুধু ইবাদত না, একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা কোরআনে কারিমে একটা ইবাদত পরিমাণে বেশি করতে বলেছেন, সেটা হলো জিকির। ওয়ায-যাকিরিন আল্লাহ কাসীরাও ওয়ায-যাকিরাত, আল্লাহর অধিক পরিমাণে জিকিরকারী নারী এবং পুরুষ, তাদের প্রশংসা আল্লাহ তাআলা করেছেন। এবং আল্লাহ বলেছেন উযকুরুল্লাহ কাসীরা, তোমরা আল্লাহর জিকির অনেক পরিমাণে করো। এটা এমন একটা ইবাদত, পরিমাণও বেশি করতে বলা হয়েছে। জিকির এই ইবাদত, এই ইবাদতটা বা যে কোনো ইবাদত হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো পদ্ধতি অনুপাতে, কারণ ইবাদতের পদ্ধতি শিখাবার জন্য তিনি দুনিয়াতে এসেছেন। এই জন্য কোন ইবাদতের ক্ষেত্রে আমরা জায়েজ খুঁজবো না, আমরা খুঁজবো সুন্নাত কোনটা। কি খুঁজবো আমরা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত যদি আপনি তালাশ করেন, তো আমি বলবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আমাদেরকে শিখান নাই যে নামাজের পরে এতবার ইল্লাল্লাহ বলবা, সকাল সন্ধ্যা এতবার ইল্লাল্লাহ বলবা, রাতে শোয়ার সময় ইল্লাল্লাহ বলবা, বা অমুক সময় এতবার ইল্লাল্লাহ বলবা, অথবা তিনি নিজে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করেছেন কোনো বিশেষ সংখ্যক বার, অথবা কখনো ইল্লাল্লাহ জিকির করেছেন তিনি, এরকম কোন হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহিহ তো দূরের কথা, কোনো জয়ীফ কোনো হাদিসও পাবেন না, জাল কোনো হাদিসও পাবেন না। তো ইল্লাল্লাহর জিকির যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত না হয়, প্রমাণিত না হয়, তো আমি কেন করব? কথা বুঝেন নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির প্রমাণিত, সুবহানাল্লাহ জিকির প্রমাণিত, আলহামদুলিল্লাহ জিকির প্রমাণিত, আল্লাহু আকবার জিকির প্রমাণিত। আপনি মাসনুন জিকিরগুলা করে শেষ করতে পারছেন? মাসনুন জিকিরগুলার যে পরিধি, যে বহর, এটা আপনি সারাদিন করেও তো শেষ করা কঠিন হবে আপনার জন্য। অতএব আমরা সুন্নাহকে অনুসরণ করব। ইবাদতের ক্ষেত্রে জায়েজ এটা তালাশ করা না, ইবাদতের ক্ষেত্রে তালাশ করব সুন্নাহ কোনটা। আপনি একটা ঘর বাড়ি করবেন, সে ঘর বাড়িতে জানালা আপনি পশ্চিম দিকেও দিতে পারেন, পূব দিকেও দিতে পারেন, উত্তর দিকেও দিতে পারেন, দক্ষিণ দিকেও দিতে পারেন, এটা আপনার ব্যাপার। এখানে আপনি বলবেন যে এটা জায়েজ কিনা, দুনিয়াবি ব্যাপার, মুবাহ কোনটা। কিন্তু ইবাদতের ক্ষেত্রে আপনি জায়েজ খুঁজবেন না, খুঁজবেন হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পদ্ধতিতে করছেন। যদি সেটা বলেন তো আমি বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেছেন, ইল্লাল্লাহ শুধু এটা জিকির তিনি করেননি। এরপরে প্রশ্ন হলো, কেউ দাড়ি রাখার পর কিছুদিন পর পর ছোট করে, তাহলে তার নাকি চব্বিশ ঘন্টা গুনাহ লেখা হয়, এটা সঠিক কিনা? অনেক উলামায়ে কেরাম এভাবে বলেন, কিন্তু আমি জানি না এভাবে বলার যৌক্তিকতা কি। দাড়ি যদি কেউ চেঁচে ফেলে কিংবা ছোট করে, তিনি গুনাহের কাজ করেন, কিন্তু এর মানে তিনি চব্বিশ ঘন্টা তার আমলনামায় গুনাহ লেখা হতে থাকে, লেখা চব্বিশ ঘন্টা তার গুনাহ তা করে না, তিনি একবার গুনাহ করেছেন, এখন চব্বিশ ঘন্টা তার আমলনামায় গুনাহ লেখা হবে কিসের ভিত্তিতে? বান্দা যদি কোনো খারাপ কাজ করে সেটাই তো ফেরেশতা লেখে। এখন খারাপ কাজ করছে সে একবার, চব্বিশ ঘন্টা তার দাড়ি ছোট দেখে তার গুনাহ লেখা হতে থাকে, গুনাহ লেখা হতে থাকে, এরকমটি কোনো কোরআন বা হাদিসের আলোকে প্রমাণিত হয় না যে চব্বিশ ঘন্টা গুনাহ লেখা হবে। আমরা অবশ্যই বলবো যে দাড়ি লম্বা করা এটা ওয়াজিব, দাড়ি ছোট করা, চেঁচে ফেলা এটা গুনাহ, কিন্তু এই গুনাহের ভয়াবহতা বোঝাতে গিয়ে মন গড়া কোনো কথা তো আমরা বলতে পারি না। অতএব চব্বিশ ঘন্টা গুনাহ লেখা হতে থাকে এরকম কোনো কথা quran hadith দ্বারা প্রমাণিত বলে আমার জানা নাই।